সারা বাংলাদেশ আজকে গাড়ি ভাড়া ফ্রি থাকবে ভাই। তিনটা বাচ্চা একসঙ্গে নিলে ভাই গাড়ি ভাড়া ফ্রি দেবো ইনশাল্লাহ। যে কোনো প্রান্তে পৌঁছায় দিব আমাদের নিজ দায়িত্বে ভাই, দেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ পৌঁছায় দিব ভাই।
দেশের যে কোনো প্রান্তে গেলে তিনটা একসঙ্গে ফ্রি।
আজকে তিনটা বাচ্চা দর্শক ভাইরা দেখান যে খুবই হাই পার্সেন্টের বাচ্চা হবে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম হৃদয় ভাই, আপনার পরিচয়টা?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই আমার নাম মোহাম্মদ হৃদয় ইসলাম, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশু হাট আছে, হাটের পূর্ব পাশে ভাই, খামার এবং বাসা একসাথে।
আপনার এখানে তো বকনা বাচ্চাটা সবসময় পাওয়া যায়।
জি অবশ্যই ভাই, যে কোনো সময় রেডি থেকে আপনার হচ্ছে প্রেগনেন্ট পর্যন্ত বাচ্চা পাওয়া যায় ভাই।
আজকে দর্শকদের কি দেখাবেন তাহলে?
আজকে আজকে দুইটা বীজ দেওয়া বাচ্চা থাকবে এবং একটা রেডি বাচ্চা থাকবে ভাই। তিনটা বাচ্চা আজকে দর্শক ভাইরা দেখান।
আজকে তিনটা বকনা বাচ্চা দেখাবেন।
জি তিনটা বাচ্চা দেখাবো ভাই।
আচ্ছা তো হৃদয় ভাই চলুন দেরি না করে আমরা দর্শকদের পর্যায়ক্রমে বকনাগুলো দেখাবো।
জি অবশ্যই ভাই দেখান।
মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি আমরা। হৃদয় ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটা জাতমান কোয়ালিটিটা কেমন হবে বল?
ভাই এটা একটা এডিএল বীজের হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা ভাই।
এডিএল বিজার হলস্টাইন ফ্রিজিয়ান,
জি আপনি জাতমানটা দর্শক ভাইরা দেখান এবং ঠোঁটটাও গোলাপি ভাই, ঠিক আছে?
অনেক লম্বা চড়ও আছে।
জি অনেক বড় এবং এটার বৈশিষ্ট্য হচ্ছে ভাই প্রথমবার হেঁটে আসছে ভাই।
প্রথম হিটে আসছে।
প্রথম হেঁটে আসতে আমি প্রথমবার বীজ দিইনি, কারণ প্রথমবার হচ্ছে আপনার কনসেপ্ট করার চান্সটা একটু কম থাকে ভাই।
আচ্ছা, পরবর্তী হিটটা আসলে বীজটা দেওয়া যাবে আর কি।
জি অবশ্যই 10-15 দিন পরে ইনশাল্লাহ হেঁটে আসবে। বাচ্চাটা চামচোচাটা দেখান ভাই, অনেক পাতলা ভাই, একদম রসুনের চোষা।
অনেক পাতলা। আচ্ছা,
জি বিশেষ করে বাচ্চাটার মাজার স্ট্রাকচারটা অনেক সুন্দর ভাই, একবার ডাবল বডির বাচ্চা, ঠিক আছে?
সামনে থেকে দেখেন স্ট্রেট একটা বডি, মাঝাটা ভালো আছে দেখছি।
জি এবং ঘাড় পর্যন্ত পরিপূর্ণ স্ট্রেট ভাই।
আচ্ছা
জি আপনি ওলান পালানটা দেখান ভাই, কি লেভেলের জায়গা। আসলে এসব গরু থেকে 18-20 লিটার প্লাস দুধ হয়।
আচ্ছা, অনেক ভালো জায়গা দেখছি। নিপিল চারটা বড় বড় ছড়ানো আছে, বাচ্চাও শান্ত স্বভাবের আছে,
জি ভাই একদম ভাই, এটা মহিলাদের জন্য ভাই ইনশাল্লাহ।
দুধ দহন করতে সমস্যা হবে না
জি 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 অবশ্যই
মাশাআল্লাহ। তাহলে এক নম্বরের বর্ত বাচ্চাটা বয়সটা কেমন হতে পারে?
ভাই। বয়সটা ভাই 13.5 থেকে আপনার 13 থেকে 14 মাস প্লাস মাইনাস ভাই।
13 থেকে 14 মাসের মধ্যে হবে আর কি।
জি হেঁটে আসছে একবার ভাই।
হিটে আসছে একবার, পরবর্তী হিটে আসলে বীজটা দেওয়া যাবে আর কি।
জি অবশ্যই ভাই, এবং দ্বিতীয় কনসেপ্টের চান্সটা খুবই বেশি ভাই।
আচ্ছা, তাহলে এক নম্বরের বর্ত বাচ্চাটার দামটা কিভাবে দিচ্ছেন ভাই?
ভাই 1 এবং 2 নাম্বার দুইটা লটে থাকবে ভাই, ঠিক আছে?
আচ্ছা, তো এক নম্বর আর দুই নম্বর দুইটা জোড়া ধরে নিতে হবে না?
জি মাত্র 1,04,000 টাকা প্রতি পার পিস ভাই।
আচ্ছা শুনলেন, এক নম্বর আর দুই নম্বর দুইটা বাচ্চা যদি জোড়া ধরে নেন তাহলে প্রতিটি বকনা বাচ্চার দাম আসবে 1,04,000 টাকা করে।
জি 1,04,000। জি ভাই
আর এটা দেখছেন এক নম্বর বকনা বাচ্চা। চলুন আমরা দুই নম্বর বকনা বাচ্চাটা দেখি।
ঠিক আছে ভাই দেখান।
তারপর দেখছেন দুই নম্বর বকনাটা। দুই নম্বরের বকনা বাচ্চাটা জাতমানটা হয়।
এটা ভাই পিওর একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, ড্যানো কোয়ালিটির বাচ্চা ভাই,
আচ্ছা, খাওয়া দাওয়াটা ঠিক আছে দেখছেন,
একদম পরিপূর্ণ সুস্থ ভাইজান,
তাহলে জাতমান হিসাবে ভালো কোয়ালিটি হবে।
একদম ভাই জাতমান হিসাবে একদম ভালো এবং ডাবল বডির বাচ্চা ভাই, ঠিক আছে? আপনি দেখান যে মাজাটা আসলে এক হাত পরিমাণ ভাই সমান মোটা, ঠিক আছে? এবং ঘাট পর্যন্ত পরিপূর্ণ স্ট্রেট।
ওলান পালানের জায়গাটা দেখি,
ওলানটা দেখান ভাই, মানে প্রচুর পরিমাণে জায়গা, ঠিক আছে? একদম কঞ্চি বাটে নিপুল। এবং ভাই এগুলা থেকে 18-20 লিটার প্লাস দুধ হবে ইনশাআল্লাহ।
নিপুল চারটা বড় বড় ছড়ানো আছে।
জি দেখান কি লেভেলের জায়গা ভাই।
তাহলে 2 নম্বরের বকনা বাচ্চাটা বয়সটা কেমন হচ্ছে ভাই?
ভাই এটাও ভাই 13.5 থেকে 14 মাস প্লাস মাইনাস ভাই, ঠিক আছে?
এটা 13.5 থেকে 14 মাস প্লাস মাইনাস হবে।
যে একদম রেডি বাচ্চা ইনশাল্লাহ যে কোনো মুহূর্তে হেঁটে আসবে ভাই। বিশেষ করে বাচ্চাটা আপনার চামচোটা চোষাটা অনেক পাতলা ভাই, একদম রসুনের চোষা ভাই, ঠিক আছে?
তাহলে এটা রেডি।
এটাও একদম রেডি ভাই, যে কোনো মুহূর্তে ইনশাল্লাহ হেঁটে আসবে।
আচ্ছা, তো আপনারা আগে শুনেছেন যে 1 নম্বর আর এই 2 নম্বর দুইটা বাচ্চা যদি জোড়া ধরে নেন তাহলে প্রতিটি বকনা বাচ্চার দাম আসবে
মাত্র 1,04,000 টাকা ভাই। জি
1,04,000 টাকা করে। আর আগে দেখেছেন 1 নম্বর বকনা বাচ্চা, এটা দেখছেন 2 নম্বর বকনা বাচ্চা।
জি ভাই।
তারপরে আমরা দেখছি 3 নম্বর বকনা। ভাই 3 নম্বরের বকনা বাচ্চাটার জাতমানটা
ভাই 3 নাম্বারটা একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান একদম ন্যানো কোয়ালিটির বাচ্চা ভাই, এডিএল বীজের মানে 100%-এর বাচ্চা ভাই, ঠিক আছে?
এটা একটু বড় সড়ো দেখছি আরো।
যে এটা একদম রেডি, রেডি বলতে গেলে ভাই আজকে 5-6 দিন হয়েছে বীজ দেওয়া ভাই।
এটা বীজ দেওয়া 6 দিন হচ্ছে।
বীজ দেওয়ার ভিডিও সহ কার্ড সহ সমস্ত ডিটেলস আমার কাছে আছে ভাই।
আচ্ছা, খাওয়া দাওয়াটা দেখছেন ঠিকঠাক আছে,
জি একদম পরিপূর্ণ সুস্থ। এটা চামচোচা দেখেন ভাই, একদম রসুনের চোষা ভাই, ঠিক আছে? দেখান আপনি বাচ্চাটার বৈশিষ্ট্য, এত সুন্দর বৈশিষ্ট্য, হলস্টাইন ফ্রিজিয়ানের বৈশিষ্ট্য একদম সেরা জাতমানের বাচ্চা ভাই।
চামড়াটা পাতলা,
বিশেষ করে মাজাটা দেখান, একদম ডাবল বডির বাচ্চা। আর ওলান পালানটা দেখান যে ভাই প্রচুর পরিমাণে জায়গা ভাই,
জায়গা হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, নিপিল চারটা
প্রচুর জায়গা ভাই। আর এত শান্তশিষ্ট ভাই, এগুলো মহিলাদের জন্য ভাই, একদম ঝুল কম্বল নাভি কম্বল নাই কিচ্ছু নাই ভাই।
ঠিক আছে, নিপিল চারটা, এটা শান্ত স্বভাবের আছে। তাহলে 3 নম্বরের বক্তাটা বীজ দেওয়া আছে কয়দিন হচ্ছে?
আজকে 6 দিন ভাই।
6 দিন।
জি 6 দিনের একদম কার্ড সহ ডাক্তারের ভিডিও সহ সমস্ত ডিটেলস আছে।
তো সেই হিসাবে বয়সটা 14 মাস হচ্ছে না?
জি ভাই 14 মাস প্লাস মাইনাস হবে ইনশাল্লাহ।
14 মাস প্লাস মাইনাস হবে।
জি
আর 3 নম্বরে এটার দামটা কেমন আছেন ভাই?
এটা একদম সীমিত ভাই, মাত্র 1,18,000 টাকায় ভাই,
3 নম্বর বকনা বাচ্চাটা 1,18,000।
1,18,000 টাকায় আজকে 3 নম্বর বাচ্চাটা দিয়ে দিব ভাই। আজকে 6 দিনের বীজ দেওয়া আছে
হৃদয় ভাই, তাহলে আজকে যে তিনটা বকনা বাচ্চা দেখালেন জাতমান কোয়ালিটি কেমন হবে?
ভাই। জাত মানে একদম 100-এ 100 ভাই। আজকে 3টা এডিএল এর বাচ্চা দেখাচ্ছে, একদম খামার উপযোগী বাচ্চা ভাই, ঠিক আছে?
খামার উপযোগী বাচ্চা হবে।
জি খামার উপযোগী। এসব বাচ্চা নিয়ে দর্শক ভাই কখনোই প্রতারিত হওয়ার সুযোগ নাই এবং লসও হবে না ইনশাআল্লাহ, ঠিক আছে?
আচ্ছা,
দর্শক ভাই আজকে নিজে বিবেচিত করে তারপরে আজকে ক্রয় করবে ভাই, ঠিক আছে? যদি সশরীরে আসতে পারে আমাদের এখানে অবশ্যই আসবে, আর যদি না আসতে পারে অবশ্যই আমরা ভাই তাদের বাসা পর্যন্ত নিজ দায়িত্বে পৌঁছাই দিব ভাই ইনশাল্লাহ।
নিজ দায়িত্বে পৌঁছা দেবেন সে ব্যবস্থা আছে। আপনার ঠিকানাটা, ফোন নাম্বারটা বলে দেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ হৃদয় ইসলাম, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশু হাট আছে, হাটের পূর্ব পাশে ভাই, বাসা এবং খামার একসাথে, Ridoy dairy farm.
আর ফোন নাম্বারটা?
আর ফোন নাম্বার 01794063840 ভাই। ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে। দর্শক ভাই যে কোনো সময় ইনশাআল্লাহ যোগাযোগ করলে আমরা তাদের বাসায় পৌঁছে দিব নিজ দায়িত্বে ভাই।